আমার চোখের সামনে নিউ টাউন শহর গড়েছে। আমাকে দিদি আজ যে গুরুদায়িত্ব দিয়েছেন তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। নিউ টাউন ও রাজারহাটকে কিভাবে আরও সুন্দর, আরও আধুনিক শহর হিসাবে গড়ে তোলা যায় সেটাই এখন আমার মূল লক্ষ্য। দিদিকে ধন্যবাদ জানানোর ভাষা নেই। ঘরে ফিরে উচ্ছ্বসিত Shovan Chatterjee. কলকাতার একদা মেয়র এবং রাজ্যের মন্ত্রীর পর এবার NKDA chairman হলেন Shovan Chatterjee. প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরে পাহাড়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক, তারপরে গতকাল কলকাতায় ফেরেন। বৃহস্পতিবারের লক্ষ্মীবারের বিজ্ঞপ্তি জারি নবান্নের। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের জায়গায় এবার NKDA chairman Shovan Chatterjee. জল্পনা চলছিল আবারও মূল স্রোতে ফিরতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সঙ্গী কানন। তারপরে চেয়ারম্যানের পদে উন্নতি, এরপরে অপেক্ষা শুধু আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফেরা। তবে নতুন দায়িত্ব পেয়ে কিন্তু উচ্ছ্বসিত শোভন। দীর্ঘ রাজনৈতিক অনিশ্চয়তার পর ফের শোভন মমতা জুটির ঘনিষ্ঠতা রাজ্য রাজনীতিতে নতুন জল্পনা তৈরি করছে। দুর্গাপুজোর শেষে পাহাড় বিপর্যয়ের পরিস্থিতি খতিয়ে দেখতে যান মুখ্যমন্ত্রী। ঠিক সেই সময় পাহাড়েই ছিলেন শোভন আর বৈশাখী। সেখানেই বহুদিন পর মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের একান্তে দীর্ঘ আলাপচারিতা যে সফল তা মনে করেছিল রাজনৈতিক মহল। প্রায় 2 ঘন্টা ধরে চলা সেই বৈঠকের পর রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়, শোভনের তৃণমূলে ফেরা এবার সময়ের অপেক্ষা। এর আগে সেপ্টেম্বরে দুর্গাপুজোর চতুর্থীর দুপুর বেলায় আচমকাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে পৌঁছন শোভন ও বৈশাখী। প্রায় 3.5 ঘন্টা ধরে চলে বৈঠক। বৈঠক শেষে শোভনের মুখে দেখা গিয়েছিল তৃপ্তির ছাপ, যা থেকে ইঙ্গিত মেলে তার রাজনৈতিক পুনর্বাসনের জোর প্রস্তুতি চলছে। শোভনের ঘনিষ্ঠ মহলের কথায় তিনি নিজেকে নতুন করে তৈরি করেছেন। দলের পুরনো সহকর্মীদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের প্রক্রিয়া আগেই শুরু করেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে প্রশাসনিক দায়িত্বের মাধ্যমে কার্যত তৃণমূলের ঘরে ফিরলেন কলকাতার প্রাক্তন মেয়র। তবে এনকেডিএর মতো গুরুত্বপূর্ণ সংস্থার চেয়ারম্যান পদে তাকে নিয়োগকে রাজনৈতিক মহল দেখছে দলের প্রতি আস্থা ফেরার প্রতীক হিসাবেই। মুখ্যমন্ত্রীর পুরনো আস্থাভাজন শোভনের দলে ফেরাকে রাজনৈতিক মহল ঘর ওয়াপসি বলে মনে করছে। এখন দেখার আসন্ন বিধানসভা নির্বাচনে শোভন আবার বিধানসভার দোরগোড়ায় পৌঁছন কিনা। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজ বাংলা।